গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, যা গরম পড়েছে তাতে। তো চলো আজকে দিনটাকে স্টার্ট করি। আজকে সারাদিন কী কী করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো ভিডিওটা দেখতে থাকো। এই যে তিন মূর্তি গাড়ির মধ্যে, এই যে একদম গাড়ি হয়ে গেছে, কি বলবো, কি টেম্পারেচার গাড়ির কল্পনা করতে পারবে না। এই ছাওয়ার নিচে এই যে গাছ বেশি, দেখো সামনে গাছ ভর্তি এই রাস্তাটার মধ্যে। আর এই যে নো পার্কিং গেট, একটু বাদে এই বাড়িতে একটা বয়স্ক দারোয়ান আছে, এক্ষুনি এসে বলবে এখানে রাখবেন না। তো এখানে গাড়ি রাখলেই এসে উনি বলে, তো তাও আমরা রেখে দিয়েছি এখানটায়। আর গাড়িতে রা চালিয়ে রেখেছি এসি। তো আমরা এখন রয়েছি বোসবাবুর অফিসের সামনে, আর বোসবাবু তো অফিসে এসির মধ্যে রয়েছে, তো আমরা কি করবো অগত্যা। আর কোথাও যে রোদের মধ্যে যাব, একবার ভাবলাম যে সাউথ সিটি মলে যাই, কিন্তু সাউথ সিটি মলে গেলেই খালি অকারণে খানিকটা কেনা হয়ে যাবে, ওই জন্যে আমরা একটু সম্বরণ করলাম নিজেকে। তাও দেখলাম কী সব ভাষা, সম্বরণ ভাষা বুঝতে পারছে না আমার মেয়ে।
কি সব ভাষা ইউজ করছো?
তাও দেখলাম ওদিকে তেল ভরতে গেছিলাম, তো তখন দেখলাম যে শপার স্টপে ডিসকাউন্ট চলছে ফিফটি পার্সেন্ট। তো যদি পারি একবার যাব। তুই যাবি? ও যেতে চায় না, আমিও ভাবছি যাবো কি যাবো না। তাই এই একদম ব্যাগটাই যে ব্যাগ বের করে একদম আটকা রেখে দিয়েছি ব্যাগ, যাবোই না আমি ওদিকে। তো আমরা কি আমি ব্রেকফাস্ট করে এসেছি, তিতলি ব্রেকফাস্ট করে এসছে, আমি খেলাম দই চিড়ে এগুলো নিয়ে এসেছিলাম। আর ভুলবশত পার্থবাবুকে দিয়ে দিয়েছি জলের বোতল, একটা ঠান্ডা একদম ঠান্ডা জলের বোতল কিনে নিয়ে এই যে গাড়ির মধ্যে বসে রয়েছি। এখন ই দেখবো, পঞ্চায়েত দেখবো আমরা, পঞ্চায়েত টু আমি দেখবো, তিতলি বুড়ি দেখবে না। তো কিরম করে আমাদের সারাটা দিন কাটাচ্ছি এরকম বসে শুয়ে, কখনো শুয়ে পড়বো একটু এরকম করে এরকম করে শুয়ে পড়বো, তিতলি বুড়ির তিতলি বুড়ির গায়ের মধ্যেই ঘুমিয়ে পড়বো একটু পরে আমি।
কোথায় সে কি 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 অভদ্র। না,
আবার এদিক দিয়ে গাছের ফাঁকা দিয়ে আসছে রোদ, এটা কৃষ্ণচূড়া গাছের নিচে আমরা বসছি, এই দেখো রোদ আসছে, দেখো গায়ে আসছে রোদ। তো সারাদিন আমরা কি করছি কি না করছি, কিভাবে টাইমটা স্পেন্ড করছি সবটাই।
এক শালিক তুমিও দেখো, আমি কেন একা ব্যাড লাক পাবো? তুমিও তুমিও দেখো।
তুই ব্যাড লাক পা, এক শালিক দেখে নিয়েছি, তার মধ্যে দেখে নিলে তিতলি বুড়ি দেখিয়ে দিল এক শালিক, বাংলা একটা তিতলি বুড়ির মতো একটা শালিক। তো সারাদিন আমরা কি করছি, কিভাবে এই গরমের মধ্যে আমাদের নিজেদের মোকাবেলা করছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। তো ঠিক যাও, বেরিয়ে পড়লাম, যাবো প্ল্যানেট।
এই বেরিয়ে পড়লাম, ভেবেছিলাম বেরোবো না, কিন্তু না বেরিয়ে আর গাড়ির মধ্যে গরমে পারা যাচ্ছে না, এত গরম। তো বেরিয়ে পড়েছি, যাবো এসপ্ল্যানেডে, বাট ভাবছিলাম যে নিউ মার্কেটে গিয়েই বা আমি কী করবো এই রোদটার মধ্যে, তো ছাতাটাও নিয়ে আসিনি। আর দেখো বিল্ডিংটা কত সুন্দর,
ওই পাটটা
সামনে পার্কিং আছে। চলো আমরা চলে এসেছি এখন ডেকার্স লেনে।
এই সাইডে ফাঁকা কি এদিকে রাখতে পারে।
দেখে নামো, দেখে নামো মা, চল।
আগে তো মোমো খাবো।
এখনো ডেকার্স লেনে
প্লেন দুটো, আর এক প্লেট মোমো।
এখনো ফাঁকা, দেখো এখনো লোকজন এসে পারেনি। তিতলি নিয়েছে ড্রামস্টিক,
তুমি আগে ওই অরুণ দোকান দিয়ে নিয়ে নাও, তারপরে আমি খাচ্ছি।
গুল্লুবাবু নিয়ে নিয়েছে মোমো, কিন্তু মনে হচ্ছে কোটিংটা অনেক মোটা।
তুই ড্রামস্টিক খাবি তো পুরো? আমি তাহলে একটা নেবো।
আর এই যে আমাদের ফেভারিট হলুদ ট্যাক্সি,
এই ললিপপটা দাও।
গুল্লুবাবু নিয়ে বসে পড়েছে। গুল্লুবাবু এমনিতে ময়দা খেতে ভালোবাসে, কিন্তু না, মনে হচ্ছে পাতলাই আছে কোটিংটা। দেখে মনে হচ্ছিল অনেক মোটা কোটিংটা, ময়দার ডোটা,
না না,
তাই না? পাতলা। ওরা খেয়ে নিক, আমি খাবো খিচুড়ি। বলছো
আবার খিদে পেলে,
আবার খিদে পেলে কি খাবে?
আমার খিদে পেলে।
হ্যাঁ কি খাবে বলো? এখানে ফ্রাইড রাইস খেতে পারতে, খাবে না? তাহলে কি খাবে বলো, কি খাবে? লোকজন আসেনি কিছু, একদম ফাঁকা। আর এই যে সামনে চিত্তবাবুর স্পেশাল স্ট্রু, এই যে এই যে খাবি স্ট্রু খাবি? মরে গেলেও খাবে না। তো চলো আমি এগিয়ে যাচ্ছি। ওই যে জয় মাতারা, আজকে জয় মাতারা, আজকে জয় মাতারা এত বিখ্যাত হয়েছে, আমি অনেক আগেই খেয়েছি এটা। খাবো খাবো। করে স্যুপ হয়ে গেছে খিচুড়িটা, পুরো স্যুপ। দেখো আর এই যে পাঁপড় আর এই যে আলু ভাজা।
মজা খেতে না গরম?
পুরো তিতলিকে যেরকম ছোটবেলায় খাওয়াতাম, চেবাতে হবে না, শুধু গিলবে, সেরকম হয়েছে পুরো। Really
It's not bad.
Bad বলিনি আমি, খেতে ভীষণ ভালো, কিন্তু আজকেরটা বলছি আমি।
হ্যাঁ হ্যাঁ।
হুম,
আমাকে একটা খিচুড়ি কি দেবে?
এটা তিতলি খাবে বলে নিলাম। এই যে কোনটা নেবে? এটা নাও, গুল্লু বসে যা। আচ্ছা গুল্লু, তিতলি এখানে আয়, তিতলি এখানে আয়, এখানে রেখে খেতে পারবে। কেন, ওই তো হয়ে গেছে, বস। আর গুল্লু নিয়ে এসছে নান, ভালো, খুব ভালো নান।
আরে দারুণ দারুণ।
আর কি মিক্সড ভেজ?
মশলা কুলচা আর পনির ভর্তা।
ও নাও, বসিয়ে দিয়েছি এখানে, ভালো জায়গা পেয়ে গেছে তিতলি। আর গুল্লু নিয়ে এসছে, তখন পিকচারটা ভালো আসেনি। আর গুল্লু নিয়ে এসছে মশলা কুলচা আর মিক্সড ভেজ, না পনির, পনির ভর্তা নিয়ে এসছে।
পনির ভর্তা।
দারুণ খেতে নাকি এটা। আর খিচুড়িটাও ভালো হয়েছে টেস্টটা, কিন্তু বস, কিন্তু এখনো যেহেতু জমাট বাঁধেনি, একদম গরম, একদম গরম।
ভাই এখন ফোনের জায়গা নেই।
খেয়ে নি আগে। তিতলি বুড়িও এদিকে স্টার্ট করে দিয়েছে, ঘি ঘি দিয়েছে। সত্যি ভীষণ ভালো হয়েছে পনির ভর্তাটা। কেরম করলে কেন সবকিছু এ করে সবকিছুই। তবে এই যে অতি খাতিতে গাজর নষ্ট, আগে এই আলু ভাজার উপর পোস্ত ছড়ানো থাকতে আরো সুন্দর করে কাটা থাকতো, বাট এখন নেই, মিসিং।
বসো বাবা।
বস বস। তিতলি বুড়ি আর খেতে পারছে না, তাই গুল্লু গেল হেল্প করতে। কি খেলি না?
পারছি না, খুব গরম লাগছে, বাড়ি যাবো।
এই তো একটু কষ্ট করে খেয়ে নাও, আমার গাড়িতে উঠে পড়ছি, একটু কষ্ট করে খেয়ে নাও।
ফ্রাইড রাইস ফ্রাইড রাইস খেতে হবে না তো।
ময়দা মাখা
দেখো একদম ঘেমে গেছে খেতে খেতে, তার মধ্যে এত গরম, আর তিতলি তো খেতেই পারলো না, ওটা প্যাক করে নেব। ঘেমে নেই একাকার, একেতে বাইরে গরম, তার মধ্যে খিচুড়ি গরম। আর আমি আজকে তিতলি বুড়ির কানের দুল পরেছি, তিতলি বুড়ির নিচেরটা। এখন খাবার উদ্ধার করছে গুল্লু বাবু।
সয়াবিন।
বুড়ি খেতে পারেনি তো তারটা নিয়ে নিচ্ছি। যা গরম আর কি এখানে বসে,
আমি বুড়ো না।
এত গরম, আর খাওয়া এখানে বসে বসে পসিবল হলো না। তো আমার এটাও ভরে নেবো, গাড়িতে বসে খাবো তিতলি আর আমি।
খবরেও খেতে পারি।
বুড়িও খেতে পারবে না। দুজনে মিলে ডায়েটিং করে খাবো। হ্যাঁ,
ভিডিওটা শেষ করার আগে দু একটা কথা বলি। অরুণদার দোকানের খাবার নিয়ে তো কোনো টেস্ট নিয়ে তো কোনো কথা হবে না, প্রতিটি খাবারই ভীষণ ভালো। আর যা গরম পড়েছে, এক একদিন এরকম তো হতেই পারে। আমি যতগুলো এই যে ফুড ব্লগ দেখে যে কটি খাবার দোকানে গেছি, বেস্ট হচ্ছে অরুণদার খাবার দোকান। আর একটা ফুড ব্লগিং করে যে সমস্ত দোকানগুলো উঠেছে, আর একটার খাবারও যে কটা আমি খেয়েছি, খুবই সামান্য খেয়েছি, তবুও অরুণদাই বেস্ট আর কি। রান্নাটা সত্যি অসাধারণ। আজকে হয়তো যা গরম, কোনোভাবে একটা লোকের পক্ষে তো সম্ভব না রোজ একই রকম হবে, তো কী আর করা আজকে, তো এক একদিন এরকম হয়ে যায় আর কি। তো
তিতলি বলছিল নিউ মার্কেটে যেতে, বাট আমার কলিজায় এত দম নেই, কলিজা আমার উইক হয়ে পড়েছে।
তো আজকে এই পর্যন্তই, আবারও আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।